আগের দিন ছাদ বাগান থেকে কতটা সর্ষে পেয়েছি সেটা একটু দেখিয়ে দিই। তো আগের দিন কীভাবে সর্ষেটা হারভেস্ট করেছি তার ভিডিও আমি আগের দিনই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, এক ফ্রেন্ড শুধু বারবার আমাকে কমেন্টে লিখছে যে আমি কোথায় থাকি, তো আমি কমেন্টের রিপ্লাই দিয়েছি অনেকবারই। তো তাছাড়াও আমি আরেকবার বলে দিচ্ছি, আমি এক থাকি হচ্ছে কলকাতায়। আজকে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ছাদ বাগানে যে আমরা সবজির খোসা থেকে লিকুইড খাবার তৈরি করি গাছের জন্য, তো সেই লিকুইড খাবারটা আরও অনেক বেশি শক্তিশালী বা অনেক বেশি ভালো আমরা কিভাবে বা উন্নত মানের তৈরি করতে পারি। তো তার আগে একটু দেখাই, এখানে বসিয়েছিলাম শিম গাছ। তো সেই শিম গাছে দেখুন কি সুন্দর ফুল এসে গেছে। তো এই সময় শিম ধরতেও পারে, নাও ধরতে পারে। আর এদিকে দেখুন শশা গাছটাও পুরো জবা গাছের ওপরে চলে গেছে। তো এই সময় কিন্তু যেহেতু বৃষ্টিও হচ্ছে আর প্রচণ্ড গরম, তো দেখা যাক শিম গাছে শিমগুলো ধরে কিনা। আর এখানে দেখুন টবের মধ্যে করে তো সবজির খোসা দিয়ে রেখেছি, গাছের গোড়ায় কিন্তু এমনিতেই একটু একটু করে খাবার কিন্তু অনবরত নিচে পড়তে থাকে। তো এবারে চলুন যে লিকুইড খাবারটা তৈরি করি সেটাকে আরও বেশি ভালো কিভাবে তৈরি করা যায়। তো এখানে দেখুন বাড়ির যাবতীয় সবজির খোসা এর মধ্যে আমার সব সময় ভেজানো থাকে। আর এর মধ্যে আমি যেটা করি সেটা হচ্ছে কিছুটা সর্ষে বেটে আমি কিন্তু এর মধ্যে ব্যবহার করি। তো এই জায়গায় কিন্তু সর্ষে, তিল অথবা তিল, তারপর বাদাম এগুলোও কিন্তু পেস্ট করে এর মধ্যে দেওয়া যায়। আর এর সঙ্গে আরও কিছু জিনিস মেশালে খাবারটা কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। সেটা হচ্ছে দেখুন এখানে আছে কিছু তো সবজির খোসা আছে, রান্নাঘর থেকে কিছু সবজির খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা আছে এর মধ্যে। আর তার সঙ্গে আমি নিয়েছি চা পাতা, দেখুন র চা পাতা আছে আর কিছুটা কিন্তু ব্যবহার করা চা পাতা আছে। তো দু রকমের চা পাতাটাই নিয়েছি। আর এখানে আছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো নেওয়ার কারণ হচ্ছে যাতে হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে এবং অ্যান্টিফাঙ্গাস প্রপার্টি থাকে, তো সেজন্য সেটা কিন্তু আমাদের যেহেতু একটা লিকুইড তৈরি করি তার মধ্যে প্রচুর খারাপ ব্যাকটেরিয়া থাকে, যেটা কিন্তু আমাদের গাছের যাতে কোনো রকম খারাপ না হয় বা গাছের গোড়া যাতে ফাঙ্গাস না ধরে, সেই জন্য কিন্তু হলুদের গুঁড়োটা ব্যবহার করছি। আর একটা যে সবজির খোসা পচে যে একটা গন্ধ হয় সেই গন্ধটাও কিন্তু অনেকাংশে কমে যাবে যদি এই হলুদ গুঁড়োটা ব্যবহার করা যায়। আর গন্ধটা অনেক কম হবে। পেঁয়াজের খোসাতেও, পেঁয়াজ রসুনের খোসাটাও যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রেও কিন্তু যে পচা গন্ধ অনেকটা কম থাকে। আর এটা এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে কিন্তু অবশ্যই আছে একটু টক দই। আর আরেকটা জিনিস এর মধ্যে মেশাতে হবে সেটা হচ্ছে গুড়। তো আমাদের বাড়িতে যে গুড় থাকে বা সবথেকে ভালো হয় যত বেশি পুরনো গুড় হবে তত কিন্তু এই কম্পোস্টটা আরও অনেক বেশি ভালো তৈরি হবে। তো হলুদের গুঁড়োটা দিতেই দেখুন কি সুন্দর রঙটা চেঞ্জ হয়ে গেল। আপনারা কিন্তু অবশ্যই হলুদ গুঁড়ো আর রান্নাঘরের যাবতীয় সবজির খোসা আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আদার পেস্টও দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হয়। আদাতেও কিন্তু সেই হলুদের মতন একই জিনিস আছে, অ্যান্টি ফাঙ্গাস বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে আদার মধ্যেও, সেজন্য আপনারা কিন্তু এর মধ্যে আদাটাও ব্যবহার করতে পারেন। আর আমি এর মধ্যে মেশাবো কিছুটা নিম পাতা। তো দেখুন, এটা আমি পাশের একটা গাছ থেকে কিছুটা নিম পাতা জোগাড় করে নিয়েছি। সেটা হচ্ছে নিম পাতা আছে, নিমের ফল আছে, তার সঙ্গে ছোট ছোট নিম গাছের ডালও আছে। এটাও কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য ভীষণ উপকারী একটি জিনিস, কারণ আমরা এখন কিন্তু ছাদ বাগানে পোকামাকড় যাতে কম হয় তার জন্য কিন্তু নিম খোল ব্যবহার করি। তো নিম খোল যদি জোগাড় করা না যায় সেক্ষেত্রে কিন্তু এরকম নিম পাতা অবশ্যই কিন্তু আমরা লিকুইডের মধ্যেও যেমন বসাতে পারি। আর তো আমি কিছুটা নিম পাতা দিয়ে দিলাম, আর এই সারটাকে আরও বেশি পাওয়ারফুল করার জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা যে মোচা আছে, কলার মোচা যে থাকে সেই মোচাটা দিয়ে দিলাম। দেখুন, এতে কিন্তু প্রচুর পরিমাণে যে আমরা কলার খোসাটা ব্যবহার করি তারতে যা গুণাগুণ আছে, মানে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়ামের মাত্রা আছে। তো সেটা কিন্তু এই কলার খোসা, এই মোচার খোসা খোলাগুলোও কিন্তু সেই একই কাজ করবে। তো আমাদের এই লিকুইডটাকে কিন্তু আরও বেশি শক্তিশালী করে তোলার জন্য কিন্তু এইগুলো কিন্তু আমরা এক্সট্রা আরও মেশাতে পারি। আর তো যেটা বললাম, বাইরের আলাদা জিনিস বলতে টক দই, টক দইতে যেহেতু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, তো সেই ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে যে ব্যাকটেরিয়াটা তৈরি হয়েছে তার কিন্তু খাদ্য হিসাবে ওরা গ্রহণ করবে, আর এই লিকুইডটা কিন্তু প্রসেসটা কিন্তু আরও তাড়াতাড়ি বাড়তে শুরু করবে। তো এইভাবে যদি এই লিকুইডটা তৈরি করে জলের সাথে দশ লিটার জলের মধ্যে এক লিটার লিকুইড মিশিয়ে আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারি। আর এটা চাইলে কিন্তু প্রতিদিনও ব্যবহার করা যায়। তার জন্য কিন্তু খুবই পাতলা, মানে দশ লিটার জলের মধ্যে আমরা দুশো এমএল কি আড়াইশো এমএল লিকুইডটা মিশিয়ে একদম পাতলা করে আমরা গাছের গোড়ায় যদি দিতে পারি, তাহলে কিন্তু বিনা খরচাতেই ছাদ বাগানে খুব সুন্দর এরকম সবজি গাছ পাওয়া সবজি পাওয়া যায়। তো এখানে একটা উচ্ছে দেখছি পেকে গেছে, দেখিনি, তো যাই হোক পেকে গেছে তো খুবই ভালো হয়েছে, কারণ এটা আমি বীজ রেখে দেবো। তো এটাকে শুকনো করেই কিন্তু আমি আবার নতুন করে বীজ বসিয়ে দেবো মাটিতে, সেখান থেকে কিন্তু আবার নতুন উচ্ছে গাছ তৈরি হবে। তো আমার ছাদ বাগানে যত উচ্ছে গাছ আপনারা দেখছেন দেখছেন সমস্তটাই কিন্তু আমার নিজেরই বীজ তৈরি করে ছাদ বাগানে গাছ তৈরি করা। তো আমি সবসময় চেষ্টা করি বীজ তৈরি করে গাছ করার, একদম কম খরচা করে ছাদে বাগান করার।